নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উরিদু আন উতাউইলা সালাহ। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি ইচ্ছা করলাম যে আমি নামাজকে দীর্ঘায়িত করব, একটু লং করব, মানে আয়া একটু বড় সূরা দিয়ে একটু লং করে নামাজটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। নামাজে দাঁড়িয়েছেন এমত অবস্থায় ফাসমাউ বুকা'ইস সাবি, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলাম। আখাফা সালাহ, এই বাচ্চাটাকে একটু পিছিয়ে দেন, বাচ্চাটাকে একটু পিছিয়ে দেন। আখাফা সালাহ, নামাজকে ছোট করলেন। আন আশাক্কা আলা উম্মিহি, কারণ তার মায়ের উপর এটা ভারী হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়ালেন, বাচ্চার কান্না শুনে নামাজকে হালকা করে দিলেন। কেন করলেন? কারণ বাচ্চা যদি কান্না করে তাহলে মায়ের নামাজ হতে পারে? ভাইজান, মায়ের নামাজ হতে পারে? ইমামের সাথে কথা বলা যায়, মায়ের নামাজ হতে পারে? মায়ের নামাজ হবে না, তার মন মানসিকতা ঠিক থাকবে না, তার মনোভাব অন্যরকম হয়ে যাবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে ছোট করলেন। আচ্ছা, বাড়িতে যখন আমার মায়েরা নামাজ পড়ে আওয়াজ হয় না? বাড়িতে যখন মায়েরা নামাজ পড়ে বাচ্চারা আওয়াজ করে না? আওয়াজ করে। এরপরে নামাজ পড়ে পসিবল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চার আওয়াজ শুনলেন, এরপরেও বললেন না কার বাচ্চা, বাচ্চা কেন এনেছো, বাচ্চা মসজিদে আনবেন না, এরকম বললেন না। আচ্ছা, কতটুকুন বাচ্চা কান্না করে? 10 বছরের বাচ্চা কি কান্না করে? 10 বছরের বাচ্চা কান্না করে না। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট ক্লিয়ার যে সেটা ছোট বাচ্চা ছিল, কান্না করলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে হালকা করলেন। কিন্তু আমাদের সমাজে যদি কোনো একটা বাচ্চা একটু আওয়াজ করে, একটু চেঁচামেচা করে, এত সমস্যা কেন হয়? এত সমস্যা কেন হয়? আপনি আমাকে শত্রু মনে করছেন? প্লিজ অনুগ্রহ করে শত্রু মনে করবেন না। আপনার পিছনে যদি লুজ মোশনের কারণে পায়খানা লেগে থাকে, আপনি বুঝতে পারেন নাই, বাড়ি থেকে বেরোচ্ছেন, আমি আপনাকে বললাম ভাইজান আপনার পিছনে পায়খানা লেগে আছে, আপনি বাড়িতে গিয়ে সেটা পরিষ্কার করে ফেললেন, কেউ সেটা দেখতে পারলো না। কিন্তু আপনি যদি আমাকে বলেন আমার পিছনে লেগে আছে, তুমি আমাকে কেন বললা, বললা কেন, তোমার এত বড় আস্পর্ধা, কেন বললা? আচ্ছা, এটা কি পাগলামো নয়? এটা কি পাগলামি নয়? তাহলে আমি আপনাকে বলছি যে বাচ্চা যখন মসজিদে আসবে, বাচ্চাদের নেচার স্বভাব হচ্ছে একটু হই হল্লা করবে। এই জন্য আপনাদের কী করতে হবে? কাতারের ফাঁকে ফাঁকে নিয়ে যেতে হবে, তাদেরকে শান্ত করাতে হবে। কিছু মানুষ আছে, এই বাচ্চা, আচ্ছা এইরকম ধমক আপনি কেন দেন? অধিকাংশ মসজিদে কেন নামাজ পড়ে না জানেন? সমাজের চারটা লোকের কারণে। সমাজের চারটা, 3 থেকে 4টা লোকের কারণে সমাজে বাচ্চাই নামাজ পড়ে না। তার জন্য আপনাদের সমাজের দিকে দেখেন, অধিকাংশ মানুষ, ডানে বামে একবার লক্ষ্য করে দেখেন, অধিকাংশ মানুষ বয়স্ক হয়ে নামাজ পড়ে। কেন? আপনারা নিজেই অনুভব করেন, বাচ্চা বলে নামাজ পড়তে এসেছিলেন, তখন আপনাদেরকে কেউ ধমক দিয়েছে, মসজিদে আসেন নাই।
যেই এলাকায় অধিকাংশ বাচ্চারা নামাজি, আপনি দেখেন ছোট ছোট বাচ্চা অনেক আসে, হই হট্টগোল করছে, কেউ তাদেরকে জোরে ধাক্কা দেয় না, তাদেরকে আঘাত দিয়ে কথা বলে না, তাদেরকে ধমক দেয় না। আপনার বাড়িতে আওয়াজ হয়, আপনার স্ত্রীরা নামাজ পড়তে পারে, আপনি এমন লাট সাহেব মসজিদে একটু আওয়াজ হলে নামাজ পড়তে পারেন না। আসলে বাচ্চা আওয়াজ করে ওটা তো সমস্যা না, আপনার মাইন্ড ক্রিয়েট হয়ে গিয়েছে, আপনার কনসিয়াস মাইন্ড, সাবকনসিয়াস মাইন্ডে এই কথাটা হয়ে আছে, আপনি এটা ডিসাইড করে আছেন যে বাচ্চা আসলেই আপনার নজর বাচ্চা, এবার আওয়াজ করলে আপনি তাকে ধমক দিবেন। এরকমটা কেন? আপনাকে চেঞ্জ হতে হবে। You have to change, তোমাকে চেঞ্জ হতে হবে। তুমি যদি তোমার এই নেচারটা, অভ্যাসটা পরিবর্তন না করো, তোমার সমাজ কিভাবে পরিবর্তন হতে পারে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সন্তান আব্দুল্লাহ, তিনি বক্তব্যে একটা ঘটনা উল্লেখ করছেন যে আমি মসজিদে এসেছিলাম, তখন আমাকে এত জোরে একজন ধমক মেরেছিল, এই জন্য আমি মসজিদ যেতে ভয় পাইতাম। কিন্তু বাড়ি থেকে বাবাও ধমক দিত মসজিদ যেতে হবে, আর মসজিদ গেলে ওরা ধমক দিত। তো দেখতাম যে ওই মানুষটা ওখানে আছে, তো আমরা এখানে দাঁড়াতাম ভয়ে ভয়ে। কিন্তু আদৌ তিনি হয়তো আব্দুর রাজ্জাকের সন্তান বলে এসেছেন, বাকিগুলো কি আসবে? এই জন্য আমাদের সমাজে ধমক দেওয়া বন্ধ করতে হবে। বাচ্চা যদি আওয়াজ করে ফাঁকে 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 নিতে হবে, কাতারের ফাঁকে ফাঁকে নিয়ে নিতে হবে। কিছু মানুষকে দেখছি যখন কাতার দাঁড়িয়ে যাচ্ছে, আমি এশার নামাজের সময় বলছি যে আপনারা কাতারের ফাঁকে ফাঁকে বাচ্চাগুলো নিয়ে যান। কিছু মানুষ তো পাথরের মতো দাঁড়িয়ে গেল, আর হিলবে না, নড়বেও না। আরে ভাইজান আপনি একটু পিছিয়ে আসুন, একটা ফাঁকে ফাঁকে দেন, তাহলে কি হবে, বাচ্চাগুলো আস্তে আস্তে নমাজের দিকে তাদের মনোভাব আসে। উদাহরণস্বরূপ এখানে প্রথমত এশার নামাজ পড়তে চাইছিল না, এখন মাশাআল্লাহ পড়ছে, কিছু কিছু ছাত্র স্টুডেন্ট পালিয়ে যায়। আবার কিছু সন্তানকে দেখছি যে তারা মগরিবের আগে চলে আসছে, মগরিবের নামাজটাও পড়ছে। তাহলে দুই এক তো নামাজ যদি পড়ে, পড়তে পড়তে আস্তে আস্তে ওর মধ্যে দু চারজন নামাজি হবে, সবাই নামাজি হবে না, এটা ইম্পসিবল, কিন্তু কিছু তো নামাজ হবে। ওই চারজন যদি নামাজি হয়, চারজন মানুষ জান্নাত পাবে, চারজন মানুষ পরিত্রাণ পাবে। তাহলে এই হেল্পটা আপনাকে করতে হবে না হবে নাই? আমি আরও একটা কথা বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে আছেন, এমত অবস্থায় সাহাবীরা বলছেন কি ব্যাপার, হয়তো আমার টাইম হয়ে আসছে, আমি আর 3-4 মিনিট আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে আছেন, সাহাবীরা মনে করছেন কি ব্যাপার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজে আছেন এটা দুটো সেজদার সমান সময় হয়ে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ঘুমিয়ে গেল না ভুলে গেল না কি অবস্থা হলো? কিছুক্ষণ পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা থেকে উঠলেন। সিজদা শেষে জানা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হাসান হোসাইন কি করতো, ঘাড়ে এসে চেপে থাকতো। এবার ঘাড়ে যখন চেপে যেত তো কী হতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলে তো পড়ে যাবে, এই জন্য উঠে নাই। পিছনে আছে হাসান হোসাইন, পিছনে।
এবার সাধারণত কি হয়, আমাদের কাতার বন্ধ থাকে না? কাতার আমাদের মসজিদে কাতার, সবাই কাতার বন্ধ আছে মানে আসার কোনো পথ নেই। তখন কি করতো, সবকে সরিয়ে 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 যতই পিছনে থাক একদম পিছনে ইমামের কাছে এসে, সৈয়দনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে, ওটা তো যতই নবী হোক আর যাই হোক, তাদের কাছে তো নবী না, তাদের কাছে নানু, নানু জানের কাছে এসে কোলে চেপে নিত, ঘাড়ে চেপে নিত। এটা পসিবল ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মতো এইরকম খুতবা দিচ্ছেন, এমত অবস্থায় তিনার নাতি আসছেন, পড়ে গিয়েছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, মেম্বার থেকে এরকমভাবে নেমে গিয়ে বাচ্চাটাকে কোলে নিলেন, এরপরে আবার মেম্বারে উঠে গেলেন। যদি আমাদের এখানে বাচ্চা পড়ে যায়, এভাবে আমি বাচ্চাটাকে নিয়ে উঠে কোলে নিয়ে কি বলবে, পাগল মৌলবীকে কে নিয়েছে, বের করে এখান থেকে। আর আমাদের সমাজের নেচার হচ্ছে কথা কম বলবে, মারধর আগে বলবে, মারধরটা আগে, কথা পরে ভাই। তো এরকম অবস্থা, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বর থেকে নেমে বাচ্চাটাকে কোলে নিয়ে উঠে পড়ছেন, কোনো সমস্যা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নমাজে আছেন, এমত অবস্থায় তিনার সন্তান জাইনাবের মেয়ে তিনার নাতনিকে ঘাড়ে নিয়ে নামাজ পড়ছেন। আচ্ছা, ঘাড়ে নিয়ে যেই বাচ্চাকে নামাজ পড়া যায় কাঁধে নিয়ে, সে বাচ্চার বয়স কত হতে পারে? 15-16, 15-16 হতে পারে। তাহলে ছোট্ট বাচ্চাকে নিয়ে নামাজ পড়ছেন, ছোট্ট বাচ্চা কান্না করে নামাজ ছোট্ট করে দিচ্ছেন, তাহলে আমাদের ইসলাম কি শিক্ষা দিচ্ছে? নামাজকে এইরকমভাবে পড়তে হবে। অথচ আমাদের সমস্যা, এই জন্য আমাদেরকে পরিবর্তন হতে হবে। মসজিদে একটু আওয়াজ হবে, আপনার সন্তান আওয়াজ করছে বাড়ি যে, আব্বাজান মসজিদে আওয়াজ করবো না, একটু শান্তভাবে থাকবা, হ্যাঁ বোঝাবেন। শুনতে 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 পরিবর্তন হবে। যদি একটু আওয়াজ করে কি সমস্যা? যখন আপনি মনে করবেন আওয়াজ হচ্ছে হোক আমি নামাজ পড়বো, সমস্যা হবে না, আমাদের সমস্যা হয় না। কিন্তু যখন মনে করবেন বাচ্চা আওয়াজ, এরা আওয়াজ করছে, আওয়াজ করছে, তখন সমস্যা হবে। আপনাকে মনে করতে হবে বাচ্চা আওয়াজ করা যায়, আওয়াজ করুক, আমি আমার নামাজ পড়ছি। আপনি আস্তে আস্তে নামাজ পড়তে লাগবেন। যেরকম করে আপনার স্ত্রী বাড়িতে আওয়াজের মধ্যে নামাজ পড়তে পারে, আপনি মসজিদেও সেরকম আওয়াজের মধ্যে নামাজ পড়তে পারবেন। এই জন্য বাচ্চাদের প্রতি আমাদেরকে স্নেহ, মায়া, মমতা নিয়ে আসতে হবে। চারজন বাচ্চা যদি পরিবর্তন হয় তারা জান্নাত যাবে। এই সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা পরিত্রাণ পেয়ে গেছে। কারা পরিত্রাণ পেয়ে গেছে? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজ বা সালাতে বিনয় বা নম্র। একটা ছোট্ট আপনাদেরকে উদাহরণ দিতে চাই। আচ্ছা, এটা কি বলেন তো ভাইজান? এটা দেখতে পাওয়া যাচ্ছে না? এটা কি? টাকা। আচ্ছা, দুটোই কিন্তু কাগজ দিয়ে, দুটোই কাগজ দিয়ে না? এখন যেহেতু টাকাটা বের করেছি, এখন রহমতের ফেরেশতা মসজিদে নাই, ছবি থাকলে রহমতের ফেরেশতা থাকে না। তো এটা হচ্ছে একটা টাকা, এটা একটা কাগজের, এটা একটা কাগজের। এটা দিয়ে 100 টাকার মাল নেওয়া সম্ভব হবে, ভারতের কারেন্সি দিয়ে ভারতের মাল নেওয়া সম্ভব হবে। আচ্ছা, এটা যদি দেওয়া যায়, সমান তো একই সমান, দুটো টাকা তো, দুটো কাগজ তো একই সমান, একই সমান না হয়ে যান? এরপরেও এটা দিয়ে কেনা সম্ভব, এটা দিয়ে কেনা সম্ভব নয়। কেন? কিছু গুণ আছে এর মধ্যে যা এর মধ্যে নাই। আপনি বলতে পারেন যে এটার তো কালার, এটা তো সাদা, পরিষ্কার, পিওর, ফিল্টার। না, ওটা হলে হবে না। তাহলে এই রকম টাকা হতে গেলে অনেকগুলো জিনিস কোয়ালিফিকেশন লাগবে, এর ভিতরে অনেক বিষয় লাগবে যেইগুলো এই নোটের ভিতরে আছে কিন্তু এই নোটের ভিতরে নেই। উদাহরণস্বরূপ এই টাকাটাকে যদি আমি এরকম করি, কোকড়াই, পানিতে ভেজাই, এরপরে যদি শোকাই, তারপরেও এই টাকা দিয়ে মাল নেওয়া সম্ভব হবে। যেই ব্যক্তি নামাজ পড়েন এ সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা সালাত আদায় করে। সালাত আদায় কিভাবে করে? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে বিনয়ী, নম্র, ওই মুসাল্লি, ওই নামাজি, ওই মুত্তাকি পরহেজগার পাবে না, পরহেজগার পেয়েই গিয়েছে। তাহলে যেহেতু আমরা মরি নাই, সেহেতু আমরা বলতে পারি যে আমরা পরহেজগার পাবো। যদিও আমরা এই টাকার মতো কিছু গুনাহ করি, যেমন টাকাটাকে তোমরা খারাপ লাগছে না দেখে আমরা গুনাহ করি, পাপ করি, অপকর্ম করি, যে কাজ করি না কেন, যদি আমরা সালাত আদায় করি আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিবেনই দিবেন, দিবেনই দিবেন। যেমন এই টাকাটা যে অবস্থায় হোক না কেন, এই টাকাটা যেমন চলা সম্ভব, অনুরূপ আপনি জান্নাত পাবেন এ কথাই ঠিক, আপনি জান্নাত পাবেন এ কথাই ঠিক। ছোট্ট একটা হাদিস বলে আমার বক্তব্য এখানে ইতি করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের কোনো এমন ব্যক্তি যার বাবি নাহর, কারো দরজায় ঝর্ণা আছে, নহর আছে, নদী আছে, ইয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমে খামসান, সেখানে সে দিনে 5 বার গোসল করে, হাল দারানিহিম, তার কি কোনো ময়লা থাকতে পারে? তখন তার উত্তর দিয়ে বলল, অ্যান্সার দিয়ে বলল সকলেই, উপস্থিত জনতা তখন বলল যে লা ইয়াবকি দারানিহি শাইআন, তার গায়ে কোনো ময়লা থাকতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যালিকা মিসলু সালাওয়াতিল খামস, এটা হচ্ছে 5 ওয়াক্ত নামাজের উদাহরণ। যেই ব্যক্তি 5 ওয়াক্ত সালাত কায়েম করবে, যেই ব্যক্তি 5 ওয়াক্ত সালাত আদায় করবে, তার গায়ে কোনো ময়লা থাকতে পারে নাই। আরও একটা কথা এর সঙ্গে সংযুক্ত আপনাকে এ কথা বলে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশারের নামাজের জন্যে প্রস্তুত, এমত অবস্থায় দেখছেন যে কিছু মানুষ আসে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উরিদু, আমি ইচ্ছা করছি, আন আমারা রাজুলান, একজন মানুষকে নামাজ পড়ানোর জন্যে, এবং আমি যেন আগুনের একটা মশল নিয়ে যেয়ে তাদের ঘরগুলো পুড়িয়ে দিই যারা সালাত আদায় করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমারানি উমিরতু আন উকাতিলান নাস, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন লড়াই করি, আমি যেন জিহাদ করি। লা ইলাহা ইল্লাল্লাহ, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাই, ওয়াইকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে নাই, আমি যেন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। এটা কে বলছেন? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তাহলে অত্র কোরআন ও হাদিস দ্বারা স্পষ্ট, আমাদেরকে সালাত আদায় করতে হবে, নচেত পরিত্রাণ পাবো না। সালাত সম্পর্কে আজকের খুতবায় কি যথেষ্ট হবে, না সামনের দিনে বিষয় চেঞ্জ করব?
না আপনারা আপনাদের সন্তানকে আসরের নামাজে পাঠাবেন? যদি আপনি আপনার সন্তানকে আসরের নামাজে না পাঠান, যদি আপনি নামাজে না হন, তাহলে আগামী সপ্তাহ এটা ভাবিয়েন না যে ইমাম সাহেব নতুন কোনো বিষয় বলবেন, কারণ এটা মনে করিয়েন না যে মুখস্থর কোনো অসুবিধা রয়েছে। 7 দিন সময় পাবো, কোরআন হাদিস মুখস্থ করবো, আবার এই বিষয় আপনাদেরকে বলা হবে, নতুন কোরআন দিয়ে নতুন হাদিস দিয়ে আপনাদের সম্মুখে আবার উপস্থাপন করা হবে। যতক্ষণ আপনি নামাজি হবেন ততক্ষণ আমি বিষয় পরিবর্তন করবো না ইনশাআল্লাহ। আপনাকে নামাজি হতে হবে, কমপক্ষে আপনার সমাজে 20% মানুষকে নামাজি হতে হবে। এটা ইম্পসিবল নয়, এটা সম্ভব। ইতিপূর্বে ইতিহাসের যুগে যদি নজর দিতে করেন তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এমন একজন মানুষ ছিল না যিনি বেনামাজি। সারা গ্রাম সারা দেশ খুঁজলেও একজন বেনামাজি খুঁজে পাবেন না, এইরকম সময় ছিল ইতিপূর্বে। আপনার সমাজে মানুষ 20% নামাজি হতে পারে না, এটা আমি বিশ্বাস করি না। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে পরিবর্তন হওয়ার, চেঞ্জ হওয়ার তৌফিক দান করো, আমিন।